আসসালামু আলাইকুম সবাইকে Transport Talker এ স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হলাম স্টার লাইন পরিবহনের একটি আপডেট। এই যে দেখতে পাচ্ছেন, স্টার লাইনের বহরে যুক্ত হতে চলেছে সর্বমোট 10টি Mercedes Benz OF1620 মডেলের বাস। এর মধ্যে এসি বাসও রয়েছে এবং এই যে দেখতে পারলেন যে বাসগুলোর বডি দাঁড়িয়ে গিয়েছে, এগুলো কিন্তু এসি বাসই হতে চলেছে। আর এই যে খাঁচা তৈরি হয়ে গেছে যে বাসগুলোর, এগুলো নন এসি হবে। আর বাসগুলোর বডি প্রস্তুত করছে হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব গ্যারেজ অভি মোটরস। অভি মোটরস থেকে এর আগেও 4 ইউনিট মিৎসুবিশি ফুসো এসি যুক্ত হয়েছে স্টার লাইনের বহরে, আপনারা জানেন। এছাড়াও বেশ কিছু নন এসি বাসও যুক্ত হয়েছে এই গ্যারেজ থেকেই কাজ করানো সেই বাসগুলো। তো এই হচ্ছে বাসের সর্বশেষ অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন। তো বাসগুলো প্রস্তুত হয়ে গেলে আমি আপনাদেরকে আবারও আপডেট দিব। তো ততক্ষণ পর্যন্ত আশা করি আপনারা Transport Talker চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর যারা Transport Talker Facebook page থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এছাড়া Transport Talker ইনস্টাগ্রাম আপনারা ফলো করতে পারেন। আর যানবাহন সংক্রান্ত যে কোনো তথ্যাদি আদান প্রদানের জন্য আমাদের গ্রুপ ওয়ার্ল্ড অফ ট্রান্সপোর্টে যোগ দিবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।